শিক্ষার্থী, আজ আমি তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের একুশ নম্বর অঙ্কটি এখানে রেখেছি। দেখো, এখানে এই একুশ নম্বর অঙ্কটি আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি। দেখো, এখানে দেওয়া আছে যে cos A plus sin A equal root two cos A, ফলে প্রমাণ করতে হবে cos A minus sin A equal root two sin A। আমরা এই দেওয়া আছে অংশটা থেকে এই অংশটা প্রমাণ করব। এখানে দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? Cos A plus sin A equal root two cos A। আমরা এই এখানে কি করব যে এক জাতগুলো এক পাশে করব। দেখো, cos আর cos এগুলো এক পাশে করবো, তাহলে সাইনটা এদিকে ঠিক থাকলো। তাহলে এই cosটা ওর পাশে গেলে এখানে প্লাস আছে, পাশে কি হবে? মাইনাস হবে। Root two cos A minus cos A। তাহলে sin A equal এখানে কি যায়? cos cos common যায়, cosটা কমন নেই, তাহলে কি থাকে? রুট টু। এখানে কি থাকে? শুধু রুট টু মাইনাস, এখানে cos common নিলে কিছু থাকে না, তাহলে কি নেবো আমরা? ওয়ান। কিছু না থাকলে কি হয়? ওয়ান হয়। তাহলে এদিক থেকে দেখো আমরা এই যে এখানে কি আছে, এইটা এখানে গুণ আছে, এপাশে এসে কি হবে? ভাগ হবে। তাহলে সাইনের নিচে এটা, অথবা আমরা যদি এটাকে উভয় পার্শ্বকে উভয় পার্শ্বকে root two plus root one দ্বারা গুণ করে দেই, তাহলে কি হবে? Sine A into root two plus one equal cos A root two minus one into root two plus one। দেখো আমরা এখানে কি আছে? রুট টু মাইনাস ওয়ান আছে, উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিছি। দেখো তাহলে গুণ করে দিলে কি হয় এখানে? Root two sine A, root two sine A plus one দিয়ে সাইনে গুণ করলে কি হয়? সাইন এ হয়। আবার এখন দেখো যে আমরা এই কসটা এখানে ঠিক থাকলো, এটা কি সূত্র হয়েছে না? A minus B into A plus B, সূত্র কি? A square minus B square, অর্থাৎ রুট টু তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এখানে কি হয়, এটা যা আছে আমরা ঠিক লিখবো, sine A plus root two sine A plus sine A equal cos A। এখানে কি স্কোয়ার রুট কাটা গেলে কি হয়? এখানে শুধু টু থাকে, এখানে ওয়ান, তাহলে কি হয়? Root two sine A plus sine A equal, এটা কি বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ান দিয়ে গুণ করলে কি হবে? এই কসেই হবে। তাহলে আর কিছু লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা শুধুমাত্র এখানে আমাদের প্রমাণে কি বলছে দেখো, এখানে প্রমাণে বলছে এই সাইনটা যদি আমরা ওইদিকে নিয়ে যাই, অর্থাৎ আমরা এইটা এই পাশে থাকলো sine A equal cos A minus sine A।
অতএব এই যে প্রমাণে আমাদের যেরকম করে দেওয়া আছে, আমরা একটু উল্টাই নিলাম। তাহলে cos A minus sin A equal root two sin A। দেখো, আমাদের সুন্দর করে প্রমাণটি হয়ে গেছে। আমরা এখানে প্রুফ লিখব। ঠিক আছে, আমরা এইভাবে এই অঙ্কটার সমাধান করলাম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাইতে পারো। ধন্যবাদ।